ডাকতে আছি কতক্ষণ যাবত ডাকতে আছি, কান্দা কি বাতাস যায় না? কানে কি সমস্যা হয়েছে? হ্যাঁ, ডাক্তার দাও, ডাক্তার দাও, নাহলে অকালে কিন্তু কান ডান্দাইয়ে যাইবে, পাত্রী পাবে না, বিয়া জীবনে করতে পারবে না, বুঝছো?
আমার পাত্রী নিয়ে আপনার এত চিন্তা করা লাগবে না, কি জন্য ডাকছেন বলেন?
আর শোনো, এক কাজ করো, দোকানে যাও, দোকানে গিয়ে দুই প্যাকেট সিগারেট লইয়া, দামি সিগারেট সবচেয়ে ভালো যেটা, ওই লিয়ে যাও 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 যাও।
আচ্ছা জামাই বাবু, আপনাদের কি কি পারিবারিক কোনো শিক্ষা নাই? আমি সম্পর্কে আপনার বড় না, আপনি কিভাবে আমার সিগারেট আনতে বলেন?
বড়া তরে ইচ্ছা করতে আছে খালি তোর বোনটারে বিয়া করছি দেখে নাহলে সোবার দিয়ে তোর দাঁত ফালা দিতাম বেটা, ফাজিল কোয়ানকার। এই পারিবারিক শিক্ষা মানে এই ওটা আমাকে ফ্যামিলির মতো পারিবারিক শিক্ষা এই বাংলাদেশে কারো আছে রে বেটা? ফ্যামিলি নিয়ে তুই টান দেছ বেটা, তোর ফ্যামিলির কোনো ঠিক ঠিকানা আছে? জবানটা জবানটা আসতে আমার সাথে কি কথা হয়েছিল বিয়ের সময়, এই কথা রাখছো বেটা। আমার কাছে পারিবারিক শিক্ষা আছে আমাকে বড় না, তুই বড় কি বড়? এই বেটা, এই এই বেটা কিসের বড় রে? আমার বউ তো বউ ছোট একটা মাইয়া, এর থেকে তুই বড়, তোর থেকে আমি দশ বছরের বড় বেটা। আবার বড় বড় কইতেছ বেড়া, যা বলছি শোন, যা লয়ে।
আপনিও হিসাব কিতাব করে কথা বললেন, আমরাও ঠেকছি আপনার কাছে আমার বোন বিয়া দিয়া, নাই তো।
ওরে খোদা রে খোদা, এত বাংলা সিনেমার মতো ডায়লগ দিতেছে। আমরা ঠকেছি আমার মেয়েটাকে বিয়ে দিয়ে, আমার বোনটাকে বিয়ে দিয়ে, নাহলে একেবারে উল্টে ফেলাই দা মোর বাইরে মোর সারা বারে করে দিলে তারা। এই তোর দাড়ি মোস কার কিরবিন রে, তোর দেয়া যায় কেমন, তোর ছোট একটা বাচ্চার মতো দেয়া যাইতেছে, তোর সম্মান করবো কিরপিন না? এই তুই তো সোনো পাউডার মাখছিস রে, এরাও এইভাবে সোনো পাউডার মাখে, তোর কোনো মান সম্মান আছে? ইজ্জাগো মতো মনে কি আছে বেটা?
সুনু পাউডার দিছি, আপনার কোনো সমস্যা? আপনার টাকা দিয়ে আমি সুনু পাউডার দিছি, আমার টাকা দিয়ে আমি সুনু পাউডার দিছি, আপনার কিসের সমস্যা?
তোর টাকা দিয়ে তুই কি কইনা দিছস? হ্যাঁ।